সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen-এ। আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি লইট্টা শুটকি ভুনা রেসিপি। এই ধরনের লইট্টা শুটকি ভুনা রেসিপি ঘরে তৈরি করা থাকলে মাছ মাংস কিছুই লাগবে না, গরম ভাত দিয়ে খাইতে কিন্তু দারুণ লাগে। শুটকি ভুনা রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছিল। চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রিয় দর্শক, লইট্টা শুটকি নিয়েছি মিডিয়াম সাইজের। লইট্টা শুটকি হালকা পরিষ্কার করে নর্মাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। অফ ক্যামেরায় ভালো করে পরিষ্কার করে 3-4 বার করে ধুয়ে চুলায় গরম পানিতে একটু সিদ্ধ করে নিচ্ছি। যারা শুটকি লাভার আছেন তারা অবশ্যই ছোটোবেলা থেকে শুটকি খেয়ে আসছেন, তারা বুঝবেন মা খালাদের হাতের শুটকি রান্না কিন্তু দারুণ লাগে। তখন কিন্তু তেমন একটা মেডিসিন দিত না শুটকি ব্যবসায়ীরা। আজকাল দেখা যায় শুটকি ব্যবসায়ীরা অনেক ধরনের মেডিসিন দিয়ে দেশ বিদেশে পাচার করতেছে। তখন কিন্তু বিদেশে যারা ছিল তারা কিন্তু বাংলাদেশ থেকে চালানি হিসেবে শুটকি নিয়ে আসতো। এখন কিন্তু আনতে হয় না, সব ধরনের শুটকি বিদেশের মধ্যেও পাওয়া যায় বাংলাদেশি শুটকি। শুটকিগুলো একটু সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা ময়লা। যে কোনো শুটকি রান্নার সময় অবশ্যই একটু সিদ্ধ করে পানিগুলো ফেলে দিবেন। অফ ক্যামেরায় নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে অল্প সয়াবিন তেল অ্যাড করেছি, পেঁয়াজ রসুন অ্যাড করেছি, পরিমাণে একটু বেশি দিয়েছি যেহেতু শুটকি ভুনা করব। 2 চামচের কম লাল মরিচ পাউডার দিয়েছি, হাফ চামচ হলুদ পাউডার দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। অল্প পানি দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর আমি হোমমেড শুটকি মশলা অ্যাড করব 1 চামচ। আপনারা চাইলে পরিমাণ মতো ধনে আর জিরা পাউডার দিতে পারেন। শুটকির মশলা ভিডিও আমি অবশ্যই পরবর্তীতে আপলোড দিব, আপনারা তখন দেখে নিতে পারবেন। ভালো করে কষে গেলে আমি 4-5টা কাঁচামরিচ অ্যাড করছি। আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। হালকা সিদ্ধ করে নর্মাল পানিতে ধুয়ে যে শুটকিগুলা প্রসেস করে রেখেছিলাম পানি ঝরিয়ে তা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে চামচ দিয়ে উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিচ্ছি। তেমন একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, শুটকিগুলা ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগে না।
অল্প পানি দিয়ে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণের পরিমাণটা কম হয়েছিল, তাই লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিতে পারেন। 5 মিনিট রান্না করার পর আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর চুলোটা অফ করে দিব। দেখুন কতটা লোভনীয় দেখতে লইট্টা শুটকি ভুনা। এখন একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, লইট্টা শুটকি ভুনা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দিব তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপি উপকরণ ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এই ধরনের সিম্পল রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো পছন্দের রেসিপি দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।